আগামীকাল তো একাদশী, তার জন্য আজকে সংযম পালন করব। তার জন্য কি কি রান্না বান্না করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি তো বেশ ভালোই আছি। এই তো সকাল সকাল রান্না বান্না শুরু করে দিয়েছি। সকাল সকাল স্নান পুজো দেওয়া কমপ্লিট, তারপর রান্না বান্না বসিয়ে দিয়েছিলাম। এই তো ডালটা রান্না করে নিয়েছি, এখন শাক রান্না করব। এখানে কয়েক রকমের শাক আছে, পাঁচমিশালি শাক যাকে বলে। এই তো শাকটা এখন একটু ভাপিয়ে নেব, তারপর রান্না করব। শাকের জলটা ভালোভাবে শুকিয়ে নিয়েছি, এখন শাকটা রান্না করে নেব। শাকে ফোড়ন দিলাম শুকনা মরিচ আর কালো জিরা, এটা দিয়ে শাকটা রান্না করে নেব। এই তো এখন বাপিয়ে রাখা শাকটা দিয়ে দেব। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে শাকটা সুন্দরভাবে ভেজে নেব। এরকম পাঁচমিশালি শাক খেতে খুবই ভালো লাগে। শাকটা এই তো রান্না করে নিয়েছি সুন্দরভাবে। আসলে শাক রান্না করতে যে সময় না লাগে তার জন্য কাটা ধুতে অনেক বেশি সময় লেগে যায়। এই তো এখন পাট শাকের বড়া করব ডাল দিয়ে খাওয়ার জন্য। বড়াগুলো দিয়ে দিয়েছিলাম, এখন বড়াগুলো ভেজে নেব। এখন বড়াগুলো উল্টিয়ে দিচ্ছি। পাট শাকের বড়া খেতে খুব ভালো লাগে, মচমচে হবে বড়াগুলো। এই তো বড়াগুলো ভালোভাবে ভেজেও নিয়েছি, এখন তুলে নিলাম। পাট শাকের বড়া খেতে অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে আমার মেয়েরা অনেক বেশি খেতে পছন্দ করে। যেহেতু নিরামিষ রান্নাবান্না করছি তার জন্য তাদের পছন্দ মতো রান্নাবান্নাই করছি। তারপর বড়াগুলো নামিয়ে দিয়ে দিলাম ডালের বড়া। তরকারি রান্না করব আলু পেঁপে দিয়ে, এদিকে বড়াগুলো দিয়ে দিলাম। এখন এই পাশে চুলায় তরকারিটা বসিয়ে দেব। তরকারিটা বসিয়ে দিয়েছি, ফোড়নে দিয়েছিলাম গোটা জিরা, তারপর পেঁপে আলু এগুলো ভালোভাবে ভেজে নিয়েছি লবণ হলুদ দিয়ে। ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম রেগুলার যে মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনে গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন সব কিছু সুন্দরভাবে কষিয়ে নেব কিছুক্ষণ। ভালোভাবে কষানো হয়ে গেলে ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমার বাসায় তরকারিটা একটু ঝোল ঝোল খেতে পছন্দ করে, তাই একটু ঝোল বেশি করে দিলাম। তারপর ফুটে আসলে বড়াগুলো দিয়ে দেব। এদিকে বড়াগুলো আমি ভেজেও নিয়েছি লাল লাল করে। বড়াগুলো ভেজে নিয়ে এদিকে আর কিছু ডালের বড়া ছিল, কাঁচা মরিচ কালো জিরা দিয়ে ডালের সাথে খাওয়ার জন্য ভেজে নিচ্ছি। এই তো বড়াগুলো এখন ভালোভাবে ভেজে নেব। আসলে নিরামিষ দিনে আমার বাসায় একটু বড়া ভাজিটা বেশি করতে হয়, সবাই পছন্দ করে, আমার হাজব্যান্ডও পছন্দ করে। বড়া ভাজি ছাড়া ঠিকভাবে খেতেই পারে না, তার জন্য আর কি বড়া ভাজি করা হয় একটু বেশি করেই। এদিকে বড়াগুলো সবগুলো বড়া ভেজে নিয়েছি। তারপর এইদিকে তরকারিতে বড়াগুলো দিয়ে দিয়েছিলাম, এখন নাড়াচাড়া করে দিচ্ছি। তরকারিটা প্রায় আমার হয়ে এসেছে, নামিয়ে নেব। নামানোর আগে গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। এই তো আজকের মতো রান্না বান্না। তারপর এই তো সন্ধ্যার কিছুক্ষণ আগে, কালকে তো একাদশী, তার জন্য কিছু ফলমূল নিয়ে আসছে, সাথে কিছু বাজারও নিয়ে আসছে, সুজি, আটা, লবণ, ডাল, এসব আর কি। তো ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। টাটা।